১৩ই নভেম্বর ঢাকা আওয়ামী লীগের লকডাউনকে কেন্দ্র করে কুলিয়ারচরে পুলিশের কড়া নজরদারি। মোহাম্মদ সবুজ মিয়ার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আওয়ামী লীগের আগামীকাল ঢাকায় অনুষ্ঠিতব্য লকডাউন সমাবেশকে কেন্দ্র করে সারা দেশের মতো কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলাতেও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর অবস্থানে রয়েছে। বুধবার সকাল থেকে কুলিয়ারচর থানা পুলিশ ঢাকা কিশোরগঞ্জ আঞ্চলিক মহাসড়কের দাঁড়িয়াকান্দি বাসস্ট্যান্ড সহ উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বিশেষ চেকপয়েন্ট বসিয়ে যানবাহনের তল্লাশি অভিযান পরিচালনা করছে। এ সময় যাত্রীবাহী বাস, প্রাইভেট কার ও মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহন থামিয়ে যাত্রী ও মালামাল তল্লাশি করা হচ্ছে। সন্দেহজনক ব্যক্তি বা বস্তু পাওয়া গেলে তাৎক্ষণিকভাবে জিজ্ঞাসাবাদ ও যাচাই বাছাই করা হচ্ছে। কুলিয়ারচর থানার officer in charge OC Helal Uddin PPM বলেন, আগামীকাল ঢাকায় আওয়ামী লীগের কর্মসূচিকে কেন্দ্র করে কেউ যেন নাশকতা বা বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেজন্য আমরা মহাসড়কে কড়া নজরদারি রাখছি। সাধারণ জনগণের নিরাপত্তার কথা নিশ্চিত করেই প্রতিটি যানবাহনের তল্লাশি চালানো হচ্ছে, যাতে কেউ কোনো অস্ত্র বা বিপজ্জনক বস্তু নিয়ে ঢাকায় প্রবেশ করতে না পারে। তিনি আরও বলেন, আমাদের মূল উদ্দেশ্য দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা এবং জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা।
চেক করে।
মহিলা বসে থাকো।
হাত উপর দিকে উঠান।
আমরা বসো, আমরা বসো। লঞ্চে দাঁড়াতাম তো। এদিকে আমার দিকে, আমার দিকে। ব্যাগে কি ব্যাগে?